আমরা বর্তমানে রয়েছি রাজশাহীর বানেশ্বর পেঁয়াজ হাটে। তো আমরা একজন ব্যবসায়ীর কাছে আজকের রাজশাহীর পেঁয়াজের দামটা জানবো, পেঁয়াজ রসুনের দামটা জেনে নেব।
মুখে আবার বেশি দিয়ে না।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আজকে পেঁয়াজ কি দরে কিনলেন আপনারা?
36, 37, 39।
3600, 3700 আর 3900 টাকা মন। আর রসুন কত করে কিনছেন?
রসুন হলো 7600, 700, 7.5, 7.5,
রসুন 7600, 700, 800।
700, 800,
তো আমরা আজকে রাজশাহীর পেঁয়াজ রসুনের দামগুলো জেনে নিলাম। ভাই, আপনার পেঁয়াজের দাম বলছে ব্যবসায়ী?
বলছে ভাই 37, 38।
কত করে বলতেছে? 3700 থেকে 3800 টাকা বলতেছে। আপনার পেঁয়াজেরটা 3700 টাকা মন বলতেছে। ভাই, আপনার পেঁয়াজের দাম বলছে?
দাম বলছে 37।
3700 টাকা মন। ভাই, ব্যবসায়ী কত করে বলতেছে পেঁয়াজ?
কত ভাই?
4050 টাকা মন বলছে। ভাইয়া, আপনার পেঁয়াজগুলো কত করে বলতেছে ব্যবসায়ী?
আমি এইমাত্র নিয়ে আসলাম,
আপনি এইমাত্র নিয়ে আসছেন।
কোনো দাম কেউ বলেনি। জোরে। সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। পেঁয়াজটা আপনার? পেঁয়াজ আলা নাই না? কত করে দাম বলছে জানা আছে? 3800, 3900। আজকে রাজশাহীর বানেশ্বরে পেঁয়াজ হাটে পেঁয়াজের দাম কম। আজকে 3600 টাকা থেকে মন শুরু। আমরা এখানে প্রচুর পেঁয়াজ ক্রেতা দেখতে পেলাম এবং এখানে প্রচুর ব্যবসায়ী পেঁয়াজ কিনেছে। তো আমরা এখানে আরো কিছু পেঁয়াজগুলো দেখে নেই।
এখানে প্রচুর পরিমাণে পেঁয়াজ কিনছে ব্যবসায়ীরা। এই সব পেঁয়াজগুলো কিনছে ৩,৬০০ থেকে ৩,৮০০ টাকা মন, প্রতি মন। আর এখানে প্রতি মন এখানে ৪১ কেজিতে মন ধরা হয়। আমরা একজনের টাকা গোনা দেখতেছি, তিনি পেঁয়াজ বিক্রি করে টাকা গ্রহণ করছেন। আজকে রাজশাহী বানেশ্বরে পেঁয়াজের দাম ৩,৬০০ টাকা থেকে ৩,৮০০-৯০০ টাকা মন। আর এখানে রসুন হচ্ছে ৭,৬০০ থেকে ৭,৮০০ টাকা মন।